হ্যালো বাচ্চারা, একটা মজার গল্প শোনার জন্য তৈরি? চলো জঙ্গলে থেকে কিছু নতুন বন্ধুর সাথে দেখা করি। একটা একটা সবুজ জঙ্গলে মোমো নামে একটা দুষ্টু বানর থাকত। মোমো গাছ থেকে গাছে ঝুলতে আর মজার মজার মুখভঙ্গি করতে খুব ভালোবাসত। এক রৌদ্রোজ্জ্বল দিনে মোমোর দেখা হলো পলি নামের একটা রঙিন টিয়ার সাথে। পলি এ কোনো শব্দ নকল করতে পারত আর মিষ্টি গান গাইতে ভালোবাসত। মোমো, চলো একটা দুঃসাহসিক কাজ করি, পলি চিৎকার করে বলল। মোমোর চোখে উত্তেজনার চিকমিক। হ্যাঁ, চলো। ওরা যখন জঙ্গলের আরো ভেতরে গেল, তখন একটা খড় খড় শব্দ শুনতে পেল। হঠাৎ করে এল্লা নামের একটা ছোট্ট হাতি বেরিয়ে এলো। এল্লা একটু লাজুক স্বভাবের ছিল, কিন্তু তার মনটা ছিল দয়াভরা। পলি কিচিরমিচির করে বলল, আমাদের সাথে যোগ দাও এল্লা, আমরা দুঃসাহসিক কাজে যাচ্ছি। এল্লা একটু দ্বিধা করল, তারপর মুচকি হাসল। তিন বন্ধু মিলে একটা ঝকমকে নদী খুঁজে পেল। মোমো একটা গাছে উঠে রসালো ফল তার বন্ধুদের জন্য নিচে ফেলল। পলি একটা মিষ্টি সুর গাইল আর এল্লা তার শুঁড় দিয়ে পানিতে ছপাছপ করতে লাগল। হঠাৎ ওরা একটা গর্জন শুনতে পেল। এটা ছিল লিউ, জানি বুড়ো সিংহ। কিন্তু চিন্তার কিছু নেই, লিউ খুব বন্ধু বান্ধব ছিল আর জঙ্গলের গল্প বলতে ভালোবাসত। লিউ বলল, স্বাগতম ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের বলবো এদিন আমি একটা বড় ছড়া থেকে জঙ্গলকে বাঁচিয়েছিলাম। বন্ধুরা লিওর চারপাশে জড়ো হলো, মনোযোগ দিয়ে শুনতে লাগলো। ওরা সাহস, বন্ধুত্ব আর একে অপরকে সাহায্য করার গুরুত্ব সম্পর্কে শিখল। সূর্য ডোবার সময় মোমো, পলি আর এল্লা তাদের নতুন বন্ধু লিও এবং আনন্দময় দিনটার জন্য কৃতজ্ঞতা অনুভব করল। ওরা আবারও দুঃসাহসিক কাজ আর গল্পের জন্য দেখা করার প্রতিজ্ঞা করল। মনে রেখো বাচ্চারা, ঠিক এমন মোমো, পলি, এল্লা আর লিউ আসল বন্ধুরা প্রতিটা দিনকে দুঃসাহসিক করে তোলে। পরের বার দেখা হবে। Bye bye.